মাত্র বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পড়বে।
জি, পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা।
আচ্ছা ঠিক আছে, এই পাশে কি আছে ভাই এগুলা?
এই যে এগুলো হচ্ছে গিয়া কনভার্টার, ঠিক আছে, যে বারো টাকা পিস আর কি, হ্যাঁ বারো টাকা Per piece.
কনভার্টার। আচ্ছা জি, বারো টাকা পার পিস পড়বে। ওকে, আর এগুলা কেবল।
এগুলো হচ্ছে কেবল, হ্যাঁ আইফোনের ইউএসবি টু আইফোন।
আচ্ছা, ইউএসবি টু আইফোনের কেবল।
জি, এগুলো হচ্ছে এয়ারপডস প্রো কভার,
এইগুলা কি কালেকশন ভাই? কভার পাওয়া যাচ্ছে, অ্যাডাপ্টার পাওয়া যাচ্ছে। কত ওয়াটের এগুলা?
এটা সাতাইশ ওয়াট আছে, সাতষট্টি ওয়াট আছে, হ্যাঁ অ্যাডাপ্টার অ্যাভেলেবেল পাওয়া যায় অপো, ভিভো এবং এমআই একদম পাইকারি রেটে।
সাতাইশ ওয়াটের অ্যাডাপ্টার। আচ্ছা, সব ধরনের অ্যাডাপ্টার পাওয়া যাবে, একদম পাইকারি দামে নিতে পারবে। আচ্ছা, এই যে হেডফোন পেয়ে যাচ্ছেন, রিয়েলমি আছে না ব্র্যান্ডের?
যে হ্যাঁ তারা এটা এটা জি
আচ্ছা, অনেকে আছে ফ্রি ফায়ার পাবজি খেলে, তো তারা চাইলে কিন্তু এগুলা নিতে পারবে। যারা ব্যবসায়ী ভাড়া আছে এগুলা নিলে কিন্তু ভালো দামে সেল করতে পারবেন আপনারা।
অবশ্যই অবশ্যই ভালো দামে, মানে কি পপুলার, বর্তমান সময়ের অনেক জনপ্রিয় একটা প্রোডাক্ট।
আচ্ছা, অনেক বেশি পপুলার। এটা কি মাইনাসে নিয়ে আসে নাকি?
অবশ্যই এটা মাইনাসে ঠান্ডা রাখবে, মাইনাসে নিয়ে আসবে, প্রচুর প্রচুর।
মানে একদম মোবাইল ঠান্ডা রাখবে। আচ্ছা, প্রচুর রানিং প্রোডাক্ট, এগুলো অনলাইনে দেখি অনেক দামে সেল করতেছে, এখান থেকে পাইকারি দামে নিতে পারবে।
জি, কাভারগুলোর কালেকশনগুলো দেখেন, এক একটা এক সুন্দর সুন্দর গ্রাফিক্স।
জি জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, কেমো প্রিন্টের মধ্যে আছে, এন্ড হচ্ছে কেমো প্রিন্ট ছাড়াও কিন্তু বিভিন্ন প্রিন্টের মধ্যে অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি জি,
এগুলো হচ্ছে এয়ারপডস এর কভার।
সেকেন্ড জেনারেশন এয়ারপডস। আচ্ছা ঠিক আছে, এগুলো
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে, আর আমাদের সাথে আছে Alia gadget থেকে ভাইয়ের নামটা আনোয়ার ভাই।
আনোয়ার।
কেমন আছেন আনোয়ার ভাই?
আলহামদুলিল্লাহ।
আনোয়ার ভাই, আপনার দোকানে তো প্রচুর আইটেম রয়েছে, কি কি আইটেম নিয়ে কাজ করতেছেন?
যে আমরা গ্যাজেটের এ টু জেড সব আইটেম নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে নাম করা মার্কেট হচ্ছে সুন্দরবন স্কয়ার মার্কেট, এখান থেকে তো সারা বাংলাদেশে পাইকারি যায় মূলত।
আমার জি জি, এইখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে আমাদের এখান থেকে হোলসেল রেটে, ভালো রেটে এবং কি সর্বোচ্চ রেটে সারা বাংলাদেশের সর্বপ্রান্তে পৌঁছে যায় আমাদের এই প্রোডাক্টগুলো।
জি জি, আচ্ছা আচ্ছা, আপনাদের শপটা কোথায় অবস্থিত, কত তলায় অবস্থিত, কিভাবে সহজে চিনতে পারবে একটু বলে দেন তো।
জি, আমাদের শপটা হচ্ছে গিয়া সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের তিন তৃতীয় তলায় একশো ষোলো নম্বর দোকান, মসজিদ সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, একটু দেখায় দর্শক, এই যে এটা হচ্ছে মসজিদটা, এই পাশে মসজিদের অজুখানা আছে, আর এটার সাথেই কিন্তু অবস্থিত Alia gadget. আমাদের সাথে আছে আনোয়ার ভাই, মূলত ওনাকে সবসময় পাবেন আপনারা না ভাই?
জি জি অবশ্যই পাবেন।
আচ্ছা, মূলত আপনার এখানে গ্যাজেটের প্রচুর পরিমাণে কালেকশন দেখতেছি, আমরা একটা একটা করে আমাদের দর্শকদের দেখাবো। এক পিস নিলেও কি পাইকারি দামে নিতে পারবে?
জি জি, এক পিস নিলেও আমি পাইকারি রেটেই দেবো অবশ্যই। দোকানে আসলে অবশ্যই এক এক পিস নিলেও আমরা পাইকারি রেটে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
হ্যাঁ, পাইকারি দামে নিতে পারবেন। আর সরাসরি ভিজিট করার আমন্ত্রণ রইল, সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন।
অবশ্যই।
এছাড়াও ঢাকার বাইরে যারা আছে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারেও নিতে পারবে।
জি জি, আমরা কুরিয়ার কুরিয়ারও দিয়ে থাকি সারা বাংলাদেশ।
আচ্ছা, যারা ব্যবসায়ী আছে, নতুন উদ্যোক্তা আছে, অনেকেই স্টুডেন্ট বাইরে আছে, ব্যবসা করতে চাচ্ছে, তাদের জন্য কি ফ্যাসিলিটিস দিবেন?
অবশ্যই তাদের জন্য স্পেশাল ফ্যাসিলিটি থাকবে। তারা আসলে আমাদের এখান থেকে যদি যে কোনো ধরনের সহযোগিতা চায় আমরা বেস্ট প্রাইস দেবো, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি আছে, এই পাশে কি কালেকশন ভাই?
এই এই পাশে হচ্ছে এয়ারপডস এর সেকেন্ড জেনারেশনের কভার গুলা, জি কভার গুলা
এয়ারপডস এর কাভার গুলা পাওয়া যাচ্ছে। আর এখানে কি কেবলস গুলা আছে, এখানে অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, হেডফোনের কালেকশন রয়েছে।
এটা অ্যাডাপ্টার গুলো পেয়ে যাবে।
আমরা একটু একটা একটা এই পাশ থেকে শুরু করি ভাই।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এখানে কি কালেকশন আছে দেখান তো ভাই।
এই যে লোগো হেডফোন গুলো আছে, নর্মাল হেডফোন আছে।
কয় পিস এখানে একসাথে কয় পিস থাকবে?
এই এই যে এক এক প্যাকেটে একটু বিশ পিস থাকে।
বিশ পিস থাকবে।
জি,
আচ্ছা, পার পিস কত করে পড়বে বলা যাবে?
এক একদম সেরা রেটে দিব বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
জি জি, মাত্র বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পড়বে।
জি, পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা।
আচ্ছা ঠিক আছে, এই পাশে কি আছে ভাই এগুলা?
এই যে এগুলো হচ্ছে গিয়া কনভার্টার, ঠিক আছে, যে বারো টাকা পিস আর কি।
কনভার্টার। আচ্ছা জি, বারো টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, বারো টাকা Per piece.
ওকে, আর এগুলা কেবল।
এগুলো হচ্ছে কেবল, হ্যাঁ, আইফোনের ইউএসবি টু আইফোন।
আচ্ছা, ইউএসবি টু আইফোনের কেবল।
জি, এগুলো হচ্ছে এয়ারপডস প্রো কভার।
এইগুলা কি কালেকশন ভাই? কভার পাওয়া যাচ্ছে, অ্যাডাপ্টার পাওয়া যাচ্ছে। কত ওয়াটের এগুলা?
এটা সাতাইশ ওয়াট আছে, সাতষট্টি ওয়াট আছে।
সাতাইশ ওয়াটের অ্যাডাপ্টার।
হ্যাঁ,
আচ্ছা, সব ধরনের অ্যাডাপ্টার পাওয়া যাবে, একদম পাইকারি দামে নিতে পারবে।
অ্যাভেলেবেল পাওয়া যায় অপো, ভিভো এবং এমআই একদম পাইকারি রেটে।
আচ্ছা, এই যে হেডফোন পেয়ে যাচ্ছেন, রিয়েলমি আছে না ব্র্যান্ডের?
যে হ্যাঁ, সব রিয়েলমি, অপো, ভিভো, এমআই, তারপর আপনার ওরাইমো, সব ধরনের এই জি পিস্টন আছে।
আচ্ছা আচ্ছা, পেস্টন আছে এখানে, অরাইমো থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু হেডফোন গুলা পাবেন।
যে অল অল মডেল পাবেন, অল মডেল পার পিস এখানে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা শুরু থেকে শুরু থেকে এগুলা খুচরা বিক্রি করতে পার গেলে একশো টাকা, নব্বই, একশো টাকা বাইরে তিন গুণ লাভ, তিন চার গুণ লাভ হবে।
একদম পার পিস কত করে পড়তেছে এগুলা? মাত্র উনত্রিশ টাকা। এগুলা কত করে সেল করতে পারবে দোকানে ব্যবসা করতে গেলে? মানে একশো টাকা, তিন গুণ লাভ, তিন গুণ লাভ। আচ্ছা, তিন চার গুণ প্রফিট পাবেন। এন্ড এগুলা হচ্ছে স্মার্ট ওয়াচের কাভার না?
জি, আচ্ছা কভার, জি এগুলা প্রোটেক্টর কেস বলা হয় আর কি।
আচ্ছা, প্রোটেক্টর কেস বা কাভার। আচ্ছা, এগুলা কত করে?
এগুলা হচ্ছে গিয়া মাত্র চল্লিশ টাকা পিস দিচ্ছি।
চল্লিশ টাকা পার পিস।
জি জি, চল্লিশ টাকা পিস, একশো টাকা চোখ বুজে অনায়াসে সেল করতে পারবেন।
এগুলা একশো টাকা সেল করতে পারবেন আপনারা। আচ্ছা ঠিক আছে, এই পাশে কাপড়গুলো কত করে যাচ্ছে ভাই?
দেখেন এই এই পাশে কাভারগুলোর কালেকশন গুলো দেখেন, এক একটা এক সুন্দর সুন্দর গ্রাফিক্স।
জি জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, কেমো প্রিন্টের মধ্যে আছে, এন্ড হচ্ছে কেমো প্রিন্ট ছাড়াও কিন্তু বিভিন্ন প্রিন্টের মধ্যে অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি জি,
এগুলো হচ্ছে এয়ারপডস এর কাভার।
সেকেন্ড জেনারেশন এয়ারপড, সেকেন্ড জেনারেশন।
আচ্ছা ঠিক আছে, এগুলার রেটটা কত করে বলা যাবে?
এগুলা রেট একদম সীমিত রেটে দিব, একদম যেটা মার্কেট প্রাইস।
জাস্ট আসবেন, হ্যাঁ, যেহেতু পাইকারি মার্কেট আমরা সব দাম বলতে পারবো না, আপনি সরাসরি ভিজিট করেন, দেখেন, তারপরে হচ্ছে কোয়ান্টিটির উপরে রেটটা দেওয়া যাবে আর কি।
আসলে অবশ্যই তাকে তাদের জন্য, জি এটা পাইকারি বলতে পারবো না, কারণ রেট রেট অবশ্যই ভালো রেট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এখানে তো অনেক কালেকশন রাখছেন ভাই, স্যাম্পল রাখছেন এখানে?
এখানে ভাই এই যে স্ট্যান্ডগুলোর তো হালকা একটা করে স্যাম্পল রাখছি যাতে দেখে মোবাইল স্ট্যান্ড
জি জি, মোবাইল স্ট্যান্ড। আচ্ছা, এগুলার রেটটা জানতে হলে, আচ্ছা বিভিন্ন ধরনের আছে না, কোয়ালিটি কেমন হবে এটা?
বিভিন্ন ধরনের। এখানে এই যে এটা হচ্ছে পুরোটা মেটাল, মেটালের মধ্যে অনেকে বলে যে ভাই ফোন রাখতে পারি না, হেলে যায়, পড়ে যায়, এগুলা এগুলা একদম স্ট্রং, নষ্ট হওয়ার মতো না।
মেটাল, ফুললি মেটাল। জি জি, আচ্ছা, যারা ব্যবসায়ী আছেন, ইলেকট্রনিক্স এর দোকান আছে অথবা আপনার মোবাইল সার্ভিসিং বা আপনার মোবাইল ইকুইপমেন্টের দোকান আছে, অ্যাক্সেসরিজ এর দোকান আছে, সবাই কিন্তু চাইলে নিতে পারবেন।
জি জি
অনলাইনে যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু এগুলা নিতে পারেন।
জি, অনেক অনলাইন কাস্টমার আছে আইসা বলে ভাই এগুলো একশো পিস দেন, দুইশো পিস দেন, একশো পিস, দুইশো পিস, তিনশো পিসও নেয়।
একশো পিস দুইশো পিস করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো দেখেন ভাই আরো কি কি কালেকশন আছে আপনাদের, সব কালেকশন দেখবো আজকের ভিডিওতে।
যে আমাদের কালেকশনগুলো তাহলে আমরা প্রথমত গরিদি,
জি জি, আচ্ছা এখানে হেডফোন আছে না?
জি যে হোকো ব্র্যান্ডের, হোকো ব্র্যান্ডের নব্বই ঘন্টার, যেটা আপনি চার্জ এক চার্জে নব্বই ঘন্টা, যে আপনি একবার একবার চার্জ দিলে ভুলেই যাবেন যে কতদিন হয়েছে চার্জ দেওয়া হয়নি।
এটা কি ব্র্যান্ডের ভাই? হোকো ব্র্যান্ডের, এটা তো অনেক পপুলার। আচ্ছা, এক চার্জে নব্বই ঘন্টা। জি জি, আচ্ছা এটা কি ওয়্যারলেস সিস্টেম?
জি, ওটা ওয়্যারলেস সিস্টেম, হোকো ব্র্যান্ডের।
হেডফোন পাচ্ছেন। আচ্ছা, হোকো ব্র্যান্ডের, এন্ড মডেল নাম্বার কি এটা?
এটা হচ্ছে ডাব্লু পঁয়ত্রিশ ম্যাক্স,
আচ্ছা ঠিক আছে, এটাও পাইকারি দামে নিতে পারবেন।
একদম।
এটা কি জিনিস ভাই?
এটা তো ভাই বর্তমান সময়ের সবচাইতে পপুলার ডিভাইস, এটা হচ্ছে কুলার।
এটা কি জিনিস ভাই? কুলার?
ফোন যে যারা গেমস খেলে, হ্যাঁ, ফোন গরম হয়ে যায় তারা, আর এটা এটা জি
জি জি। আচ্ছা, অনেকে আছে ফ্রি ফায়ার পাবজি খেলে, তো তারা চাইলে কিন্তু এগুলা নিতে পারবে। যারা ব্যবসায়ী ভাড়া আছে এগুলা নিলে কিন্তু ভালো দামে সেল করতে পারবেন আপনারা।
অবশ্যই অবশ্যই ভালো দামে, মানে কি পপুলার, বর্তমান সময়ের অনেক জনপ্রিয় একটা প্রোডাক্ট।
আচ্ছা, অনেক বেশি পপুলার। এটা কি মাইনাসে নিয়ে আসে নাকি?
অবশ্যই এটা মাইনাসে ঠান্ডা রাখবে, মাইনাসে নিয়ে আসবে।
মানে একদম মোবাইল ঠান্ডা রাখবে? আচ্ছা, প্রচুর রানিং প্রোডাক্ট, এগুলো অনলাইনে দেখি অনেক দামে সেল করতেছে, এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন।
প্রচুর প্রচুর, জি একদম সীমিত প্রাইজে, যেটা আপনি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, পাওয়ার ব্যাংকের কালেকশন আছে ভাই আপনাদের?
পাওয়ার ব্যাংকের কালেকশনও আছে, অনেক কালেকশনই আছে।
আচ্ছা, দেখেন তো ভাই পাওয়ার ব্যাংক।
বর্তমান সময়ে জনপ্রিয় যে পাওয়ার ব্যাংকটা, এটা বাসুসের সাড়ে বাইশ ওয়াট, অনেক পপুলার, যে সাড়ে বাইশ ডিজিটাল ডিসপ্লে সহ সাড়ে বাইশ ওয়াট, যেটা দ্রুত ফোন চার্জ হবে, যে কোনো ফোনই দ্রুত চার্জ হবে।
জি জি। আচ্ছা, এটা অনেক পপুলার না? ডিজিটাল ডিসপ্লেও আছে। আচ্ছা আচ্ছা, কয় হাজার এমএস এর?
এটা এটা হচ্ছে বিশ হাজার এমএচ এর, জি বিশ হাজার এমএচ।
বিশ হাজার এমএস। আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ হাজার এমএস যেটা ওইটাও আছে।
আপনি ওইটাও আছে, ওইটাও দেওয়া যাবে, তবে পঞ্চাশ হাজার এমএস এর চেয়ে বিশ হাজার এমএসটা বেশি চায়, বেশি চলে আর কি।
আচ্ছা ঠিক আছে, বেশি চলে আর কি। আচ্ছা ঠিক আছে, জি জি, হ্যান্ডি, আপনি স্কুল ব্যাগে সব জায়গায় ক্যারি করতে পারবেন না, ব্যবসায়ী ভাড়া চাইলে নিতে পারেন, এগুলা অনেক সেল করতে পারবেন আপনারা।
একটা শেপটা সুন্দর, দেখতে সুন্দর বা ব্যবহারের জন্য উপযোগী। জি তাই অনেক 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 হিউজ হিউজ পরিমাণ সেল হচ্ছে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আপনার এই যে অ্যাওয়ার আছে সাড়ে বাইশ ওয়াট, এটাও ফাস্ট চার্জ হবে।
সাড়ে বাইশ ওয়াট। জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া P ten, P ten K, এটা এটাও খুব ভালো সেল হয় বর্তমান সময়ে। Solar power bank, হ্যাঁ solar, current ছাড়াও যে সোলারে চার্জ হবে, দরকার নাই, কারেন্ট ছাড়াও ব্যবহার করতে পারবে।
solar power bank, মানে কারেন্টে দরকার নাই একদমই। জি জি,
যেগুলো আছে এখন বর্তমান সময়ে অনেক প্রয়োজনীয় একটা জিনিস।
আচ্ছা ঠিক আছে, সোলারের মাধ্যমে চার্জ হবে। দশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন, এগুলাও চাইলে নিতে পারেন আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন।
দশ হাজার এমএস নিতে পারবে
এগুলো কিন্তু প্রচুর রানিং প্রোডাক্ট, প্রচুর সেল হবে।
জি,
আচ্ছা, এই পাশে কি কালেকশন আছে? স্মার্ট ওয়াচের কালেকশন আছে, দেখেন প্রচুর পরিমাণে স্মার্ট ওয়াচ আছে ওনাদের কাছে। একদম ওয়াই এইটটি থেকে শুরু করে আপনি এস নাইন আলট্রা যেটা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ডাবল ক্যামেরা সহ।
যে ডাবল ক্যামেরা সহ, এবং কি এটা এটা আপনার ছোটখাটো অ্যান্ড্রয়েড ফোনই বলতে পারেন, একদম অ্যান্ড্রয়েড ফোনই
জি জি, এটা অ্যান্ড্রয়েড ফোন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অ্যান্ড্রয়েডের প্লে স্টোর থেকে শুরু করে সকল কিছু চলবে।
শুরু করে A to Z, A to Z YouTube চলবে, সবকিছুই চলবে, প্রচুর সেল করতে পারে আমাদের এখান থেকে।
আচ্ছা, এগুলা নিলেও কিন্তু প্রচুর সেল করতে পারবেন না। এই যে এই ওয়াই এইটটি রেট কত আছে ভাই?
জি ভাই একদম একদম পাংখা রেট দিয়ে দেবো, ওয়াই এইটটি একদম পানির দামে, যেটা আপনার মার্কেট চ্যালেঞ্জে ইম্পোর্টারের যে যে রেট ধরা হয় ওই রেটই দিয়ে দেবো ইনশাল্লাহ।
আজকের রেট কত আছে? পানির দামে দিয়ে দেন, কত দিবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আজকে রেট।
সেল কত ভাই? এক হাজার টাকা সেল করতে পারবে?
এটা বারোশো পঞ্চাশ টাকা সেল হচ্ছে রিটেল, বা অর্ধেক ডাবল লাভ, ডাবল ডাবল আছে, ডাবল আছে।
বারোশো টাকা, মানে অর্ধেক লাভ। দেখেন, আচ্ছা আচ্ছা, ডাবল লাভ থাকবে,
এই মুহূর্তে আজকের প্রাইস অনুযায়ী এটা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, যদি শুধু ব্যবসায়ী ভাইদের জন্য, শুধুমাত্র ব্যবসায়ীদের ভাইদের জন্য, এখান থেকে নিয়ে এসে নতুন যারা ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য, তারা যাতে ব্যবসা করতে পারে প্রত্যন্ত অঞ্চলে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য। আচ্ছা ঠিক আছে, আসেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখানে সিম সাপোর্টেড কে টেন আছে, আরো ডি জেড আছে, এখানে বিভিন্ন মডেল পাবেন।
কে টেন আছে আপনার, এই এক্স, এই এক্স আছে আপনার, one X ten আছে, তারপরে আপনার তিন বেল্ট, তিন বেল্টের এটা পাচ্ছেন
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, watch X model, X ten pro max পেয়ে যাচ্ছেন, কে ডাব্লিউ টু ম্যাক্স পাচ্ছেন, তিন বেল্টের আরো বিভিন্ন মডেল আছে না, ওয়াচের প্রচুর কালেকশন পাবেন।
জি, আর আর সব ধরনের কালেকশন পাবেন।
এয়ারপডস এর দেখেন এখানে ফোনের কালেকশন রয়েছে ভাই, কিছু দেখান না, বের করে করে দেখান আমাদের দর্শকদের।
ভাই এই যে দেখেন আপনার আমার কাছে এখানে অ্যাঙ্কারের অ্যাঙ্কারের যেটা বর্তমান ব্র্যান্ডের পিডি ওয়াট, আপনি বিশ ওয়াট পাবেন, তিরিশ ওয়াটও পাবেন, এখন সবকিছুই পাবেন।
অ্যাঙ্কারের কত ওয়াটের ভাই? আচ্ছা আচ্ছা, পিডি চার্জার, এটা তো অনেক পপুলার ভাই।
এই যে যে পিডি চার্জার একদম, এটা আইফোন যারা ব্যবহারকারী আছে, যেমন যমুনা বসুন্ধরা বা অন্যান্য অত্যন্ত অঞ্চল থেকে শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য আমরা জি জি সাপ্লাই দিচ্ছি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো যমুনা বসুন্ধরাতেও সাপ্লাই দেন না?
আমরা যমুনা বসুন্ধরা আমাদের এখান থেকে সারা বাংলাদেশে স্পেশালি বড় বড় শপিং মল এগুলোতে ব্যবহৃত বেশি হচ্ছে আর কি।
ঠিক আছে। আচ্ছা, সারা বাংলাদেশে প্রোডাক্ট যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যারা ব্যবসা করতেছেন তারা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
জেলা পর্যায়ে প্রত্যন্ত অঞ্চলে আমরা আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের অ্যাড্রেসটা দেওয়া থাকবে, কার দোকানের লোকেশন জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই, যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন
শুধুমাত্র জি জি শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য।
ব্যবসায়ী ভাইদের জন্য। রেট থাকবে একদম পানির রেট।
পানি।
আচ্ছা, এরপর?
তারপরে আপনার এই যে এখানে হুকো ব্র্যান্ডের আছে, ইকিউ জিরো টু আছে, ইকিউ ছাব্বিশ আছে, বা হুকোর যেই প্রোডাক্টগুলো আছে সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি, আচ্ছা, ওকে, এনসি এনসি সহ এ জি জি,
এএনসি সহ আছে, ডিসপ্লে সহ। এটা হচ্ছে গিয়ে এনসি ইএনসি দুটোই কাজ করবে।
আচ্ছা, আর এটা কি ডিসপ্লে সহ?
এটা ডিসপ্লে সহ, এটা অ্যাপ সহ, অ্যাপ সাপোর্টেড, সব ধরনের সবগুলো অ্যাপস এটাতে ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা, অ্যাপ সাপোর্টেড, ঠিক আছে।
এটা ব্ল্যাক, এটা হোয়াইট ব্ল্যাক দুটোই অ্যাভেলেবেল।
ব্ল্যাক কালারটা হবে এটার, দুইটা অ্যাভেলেবেল আছে।
তার তারপরে আপনার আছে গিয়ে শুধু ডিসপ্লে, আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি পাবেন, শুধু ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, শুধু ডিসপ্লেটাও পাবেন। ওকে,
এটা কালো আছে, সাদাও আছে।
আচ্ছা আচ্ছা, এরপর মাইক্রোফোন কি কি আছে ভাই?
তারপরে এখানে যদি আপনি বয়ের কালেকশন, মাইক্রোফোন কালেকশন গুলো দেখেন, আপনার এই যে যেটা ওলেঞ্জের হতে শুরু করে ওলেঞ্জের সি হান্ড্রেড, এ হান্ড্রেড, এ হান্ড্রেডও পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, জি জি, এ হান্ড্রেড পাবেন,
তারপরে আপনার জে বারো, ওলেঞ্জের জে বারো এগুলো পেয়ে যাবেন।
জে বারো, আচ্ছা এটাও তো পপুলার।
যে ভাইরা এখন অনলাইন বাই অনলাইনে যে ভাইরা ব্যবসা করতে চাচ্ছে, হ্যাঁ, তারা এগুলা নিয়ে আমাদের থেকে অনলাইন পেজে অনেক দামে অনেক লাভে ব্যবসা করতে পারছে।
জি জি, ব্যবসা করতেছে অলরেডি।
তারা কন্টিনিউ পঞ্চাশটা বিশটা করে নিচ্ছে। ওই বাইরে আসলে তাদের জন্য স্পেশাল অফারে স্পেশাল প্রাইস থাকবে।
আচ্ছা ঠিক আছে, আর যারা অনলাইন ব্যবসায়ী আছেন তারাও চাইলে কিন্তু নিতে পারবেন পাইকারি দরে,
তারাও চাইলে আসতে পারবে, তাদের কাছে তাদের জন্য আমাদের স্পেশাল প্রাইস থাকবে।
প্রাইস থাকবে। আচ্ছা ঠিক আছে, এরপর কি দেখবো ভাই?
জি। তারপরে আপনার এখানে আছে কে এইট আছে, কে nine, কে নাইন, সর্বনিম্ন রেট থেকে শুরু করে কে এইট গুলা কালেকশন আমরা একশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি।
কে এইট মডেল, এই যে। আচ্ছা আচ্ছা, জি জি,
একশো নব্বই টাকা, দুইশো দুইশো পঞ্চাশ টাকার মাল আমরা একশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি, শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য।
কি বলেন, মানে এত কমে ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে পাইকারি ভাইদের জন্য শুধুমাত্র।
যে ব্যবসা করতে যাচ্ছে, যে নতুন ব্যবসায়ী, এটা তো ভাই পুরো আগুন।
এটা কি কালেকশন ভাই? এস এক্স টোয়েন্টি ওয়ান না?
X S X twenty one, এটা বর্তমান সময়ে সবচাইতে পপুলার।
আচ্ছা আচ্ছা, পপুলার অনেক।
বাক্সগুলো ছোট হওয়াতে ভিডিও করতে বা দেখা যায় না, এজন্য সবচাইতে ক্লিপ সিস্টেম আছে, খুব সুন্দর আর কি।
জি জি, আচ্ছা, ক্লিপ সিস্টেম করে রাখা যাবে। আচ্ছা ঠিক আছে,
তারপর আপনার এখানে আছে কে টেন আছে, তারপর আপনার এফ এগারো টু, তারপরে আপনার এই ডিকে জিরো টু,
কে টেন। আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড পাওয়া যাবে এগুলোর মধ্যে, আপনার মোবাইল স্ট্যান্ড করে রাখা যায়।
সব, হ্যাঁ মোবাইল স্ট্যান্ড করা আছে, সেলফি স্ট্যান্ড আছে, সবকিছুই আছে।
জি জি, এগুলো একটু দেখাবেন, এই যে এই যে নিচের দিকে যেগুলো আছে।
যে এইখানে আমাদের কাছে সেলফি স্ট্যান্ড প্লাস স্টিক আছে, দুটোই আছে।
আচ্ছা, স্টিক সহ সেলফি স্ট্যান্ড এগুলা পাচ্ছেন।
এই যে হ্যাঁ, এলইডি লাইট সহ, এলইডি লাইট সহ আছে, লাইট ছাড়া আছে।
আচ্ছা জি, পাইকারি দামে নিতে পারবেন একদম।
পাইকারি দেবে, একদম পাইকারি। ব্যবসায়ী ভাইয়েরা যদি বলে যে আমি নতুন করে ব্যবসা করতে চাচ্ছি যে কোনো বিষয় নিয়ে, যদি আমাদের সাথে যোগাযোগ করে দোকানে আসে, তাদের জন্য স্পেশাল প্রাইসও থাকবে, তাদের সহযোগিতার্থে আমরা সব ধরনের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আছি কোথায় এই মুহূর্তে? সুন্দরবন স্কোয়ার মার্কেট, যেটা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, কিন্তু এখান থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট যায়, হোলসেল যায়, হোলসেল পাইকারি যায়, শুধুমাত্র পাইকারি।
অবশ্যই এইখান থেকে সারা বাংলাদেশেই প্রোডাক্ট যাচ্ছে হোলসেল রেট, হোলসেল। আমাদের এখান থেকে হোলসেল নিয়ে তারা ওই প্রত্যন্ত অঞ্চলে তারা হোলসেল করে থাকে, ঢাকা বিভাগ থেকে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা হোলসেলার হোলসেলার।
জি জি হোলসেল দিয়ে থাকি আমরা।
আচ্ছা ঠিক আছে,
আমাদের এখান থেকে নিয়ে আপনার যশোর, বগুড়া, অন্যান্য বিভাগ যেগুলো রাজশাহী, সিলেট, চট্টগ্রাম, তারাও এখান থেকে আমাদের এখান থেকে নিয়ে তারাও এখানে হোলসেল করে ওই জেলাভিত্তিক।
জি আচ্ছা জি হোলসেল করে। আচ্ছা, আর এরপর কি কালেকশন আছে এখানে দেখাবেন?
এই এরপরে এই যে বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা কেবল আছে, যে এই কেবলগুলা four in one, four in one, একের ভিতরে চার।
জি জি four in one, একের ভিতরে চার, দেখি তো ভাই।
আপনি এই যদি কেউ এসে কেবল চায় আপনার কাছে যে কি কেবল বলা লাগবে না, এটা দিলে যে কোনো ভাবেই ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা জি জি, মানে একটা দিলেই চারটার কাজ করবে।
একে চার, একে চার, যে দুই মাথায় দেখেন type C, type C plus আপনার ইউএসবি টু টাইপ সি ব্যবহার করতে পারবেন, ইউএসবি টু আইফোনও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা জি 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 আইফোনে ব্যবহার করতে পারবেন।
জি,
ওকে, খুব সুন্দর। তো যারা চান এগুলা নিতে পারেন।
এটা এক যারা চান অবশ্যই wholesale rate, wholesale price, wholesale কাস্টমারদের জন্য স্পেশালি।
হ্যাঁ, এরপর এই যে আচ্ছা, এটা কত? Sixty five watt, twenty seven watt
এটা sixty five watt, আপনার টোয়েন্টি সেভেন ওয়াট, সবগুলাতে ফাস্ট চার্জ শো করবে, সবগুলাতে ফাস্ট চার্জ শো করবে।
fast charger হবে। এগুলা কি আইফোনের কেবল?
এই যে আইফোনের কেবল হচ্ছে কি আপনার পিডি কেবল যেটাকে বলা হয়, পিডি টু লাইটেনিং, ঠিক আছে।
পিডি কেবল। আচ্ছা আচ্ছা, উপরটা কি ওয়ান প্লাসের?
ওয়ান প্লাসের এই যে ডঙ্গল গুলো আছে, গুগলের কেবল আছে, ওয়ান প্লাসের অরিজিনাল এয়ারপডস আছে, আপনার এই কপিটাও আছে, যেটা আপনার আপনার নিকবেনের অসংখ্য কালেকশন আছে, আপনার এসআর আছে, হ্যাঁ হাবিট আছে, লেনোভো আছে আপনার, তারপরে দুইশো ঘন্টারটাও আছে, একশো বিশ ঘন্টার হোকরও আছে, একশো বিশ ঘন্টার, আশি ঘন্টার,
ইয়ারপডস আছে, ওয়ান প্লাসের ইয়ারপডস না? আচ্ছা, নিক ব্র্যান্ড কি কালেকশন আছে এখানে? নিক ব্র্যান্ডের? জি আচ্ছা আচ্ছা, দুইশো ঘন্টা। জি, এই যে একশো বিশ ঘন্টা, এক চার্জে একশো বিশ ঘন্টা যাবে হকর।
একশো এক চার্জে একশো বিশ ঘন্টা
মানে এগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট, রিল্যাক্স ইউজ করবে যারা কাস্টমার আপনাদের কাছ থেকে কিনবে, গ্যারান্টি সহকারে সেল দিয়ে দিতে পারবেন।
গ্যারান্টি সহকারে, গ্যারান্টি পাচ্ছে, একশো পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছে।
আচ্ছা, একশো বিশ ঘন্টা এক চার্জে ব্যাকআপ যাবে। আর উপরে কি আছে? হেডফোন।
এই যে জেবিএল এর হেডফোন গুলা, এগুলো খুব ভালো।
জি জি, এগুলা কত করে রেট আছে বলা যাবে?
এগুলার রেটটা হচ্ছে কি আপ ডাউন করে, তো আমাদের কাছে আসলে অবশ্যই আমরা মার্কেট চ্যালেঞ্জে যা থাকে তার থেকে কিছুটা কম রাখবো ইনশাআল্লাহ।
আপ ডাউন করে। আচ্ছা আচ্ছা, এই যে এম টেন জাতীয় ইয়ারপডস কত করে নিচ্ছেন ভাই?
এম টেন এখন দিচ্ছি একদম পানির দামে, এটা পানির দামে দেবো, এটা সিক্রেট রাখলাম, যে পাইকারি বাইরে আসবে পাইকারি দামে তাদের জন্য শুধু সিক্রেট রাখলাম জিনিসটা।
পানির দামে কত দিবেন? আচ্ছা, তাদের জন্য এটা কি জিনিস? অ্যাঙ্কারের কেবল।
অ্যাঙ্কারের কেবলগুলা দশ পিসের একটা বক্স খুব ভালো দামে দিচ্ছি।
জি আচ্ছা, দশ পিসের বক্স থাকবে না?
দশ পিসের বক্সটা এই এটা মানে আমি এক চ্যালেঞ্জিং প্রাইস, একদম একদম ইম্পোর্ট থেকে যা হয় তার থেকেও সুলভ মূল্যে দিচ্ছি, পঁয়তাল্লিশ টাকা পিস, পার পার পিস পঁয়তাল্লিশ টাকা।
চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা পার পিস, পঁয়তাল্লিশ করে পড়তেছে। স্ট্যান্ডের প্রচুর পরিমাণে কালেকশন আছে। এগুলো হচ্ছে মোবাইল রাখার স্ট্যান্ড গুলো পাচ্ছেন, অ্যালুমিনিয়াম বডি না?
যে অ্যালুমিনিয়াম, এটা পুরোটা মেটাল, এই দেখেন দেখতেও সুন্দর, মেটাল বডি প্লাস বাস করে রাখার সুযোগও আছে, আবার আপনার হোল্ডিং করে হোল্ডিং সিস্টেমটাও আছে, সুন্দর, খুবই সুন্দর, ওয়েটটাও ভালো, সুন্দর ঘোরানো যায়, দেখতেও সুন্দর, কালার কালার ভালো, জি নিয়ে নেবে যে কোনো যে কোনো এগুলো রেগুলারই সেল হচ্ছে, অনেক ভালো সেল হচ্ছে।
আচ্ছা, এই যে মেটাল বডি, জি ভাঁজ করে রাখতে পারবেন কিন্তু, হোল্ডিং করবে। রাইট, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, বাহ, দারুণ জিনিস তো ভাই, সবাই পছন্দ করবে, দোকানে রাখলে কিন্তু নিয়ে নেবে সবাই। আচ্ছা জি জি, অ্যাডাপ্টার কি আছে ভাই?
এখানে পি পি নাইন আছে, এগুলো দেখেন বর্তমান সময়ে মোটামুটি এটা ভালো চাহিদা সম্পূর্ণ, দেখতেও সুন্দর লুকিং।
আইফোনের অ্যাডাপ্টার? আচ্ছা আচ্ছা জি,
আপনার অ্যাডাপ্টার আছে, সাতষট্টি ওয়াটের চার্জারগুলো আছে, সাতষট্টি ওয়াটের চার্জার পাবেন, পঁচিশ ওয়াটের পিডি চার্জার পাবেন, S nine, S seven, S two, এটা এগুলোর চার্জারও পাবেন, প্লাস আপনার কেবলের কালেকশন আছে।
সাতষট্টি ওয়াটের। আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে। কেবল
প্লাস এই যে দেখেন, এই যে পঁয়ষট্টি ওয়াট, আশি ওয়াট, একশো ওয়াট, ওয়ান প্লাসের অরিজিনাল কেবলগুলো।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি ওয়াটের। জি জি। আচ্ছা, এইগুলা এইগুলা কি মূলত এনসি?
এইগুলো হচ্ছে গিয়ে এনসি, আপনার এনসি কালেকশনটা বর্তমানে সেরা কালেকশন দিব।
জি জি।
আপনি যত পিস চান, যত হাজার পিস চান, যত হাজার পিস চান, বক্সটা দেখলে আপনি সুন্দর হবে।
এই যে দেখেন, যত কোয়ান্টিটি চান, বক্স বাই বক্স, কার্টুন, যত কার্টুন লাগে। হ্যাঁ
ওয়েট আপনার প্লাস যে বিপ সাউন্ড সহ, ফিতা সহ একদম সীমিত রেটে পাবেন।
জি। আচ্ছা, ফিতা সহ
সীমিত মানে একদম ভালো।
এগুলা যাই নিবেন সব পাইকারি রেটে নিতে পারবেন। এখানে হেডফোন থেকে শুরু করে মোবাইলের সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন Alia গ্যাজেটে। চার্জার পাওয়া যাচ্ছে, অ্যাডাপ্টার পাওয়া যাচ্ছে সকল।
অবশ্যই অবশ্যই চার্জার চার্জার পাচ্ছেন।
এই পাশেও কিন্তু হ্যাঁ।
এই যে রিয়েলমি, অপো, ভিভো, এই যে তেত্রিশ ওয়াট, চুয়াল্লিশ ওয়াটের চার্জারগুলোও পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, চার্জার গুলা, এই যে অ্যাডাপ্টার, আইফোনের অ্যাডাপ্টার বিশ ওয়াটের না?
যে আইফোনের অ্যাডাপ্টারও পাবেন, বিশ ওয়াটের পাবেন, আপনার সবগুলোই পাবেন।
বিশ ওয়াটের। আচ্ছা,
গুগলের অ্যাডাপ্টারও বিশ ওয়াটের পেয়ে যাচ্ছেন, প্লাস আপনার স্যামসাং এর অ্যাডাপ্টারগুলো পেয়ে যাবেন।
গুগলের অ্যাডাপ্টার পাচ্ছেন। আচ্ছা, অপ্পো, ভিভো, রিয়েলমি থেকে শুরু করে সকল অ্যাডাপ্টার কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনি যেটা খুশি নিতে পারবেন।
রিয়েলমি অ্যাভেলেবেল আছে,
এখানে হেডফোন আছে, দেখেন ব্র্যান্ডের হেডফোন গুলাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
ওরাইমো, জেবিএল, কিন, সব ধরনের হেডফোনই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এক দোকানে আপনি সকল ধরনের মোবাইল আইটেম, মোবাইলের যত গ্যাজেট আইটেম রয়েছে সবকিছু এক দোকান থেকে আপনারা পাইকারি দরে নিতে পারতেছেন।
অবশ্যই।
অ্যাড্রেসটি আবারও একটু বলে দিবেন আপনাদের।
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, বাংলাদেশের সর্ববৃহত্তম মার্কেট, তৃতীয় তলায় একশো ষোলো নম্বর দোকান, Alia gadget, মসজিদ সংলগ্ন।
জি।